আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি দুপুরের পর বিকেলবেলা বাসায় থেকে বাজারে যাওয়ার সময় দেখি আমাদের এখানে Talora সমাজসেবা সমিতির পিছনে যে পুকুরটা রয়েছে, এই পুকুরে একটি সাপ আল্লাহ তাআলার নিয়ামত তার খাবার সে গ্রহণ করছে। দেখুন, ছোট্ট একটি ধোরা সাপ, আমাদের আঞ্চলিক ভাষায় বগুড়া জেলার ভাষায় ধোরা বলে, আপনাদের এলাকায় ভাষায় কি বলে নামটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। তো এই ধোরা সাপটি কিভাবে তার মাছটি খাচ্ছে আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন পিছন দিক থেকে সে খাওয়ার চেষ্টা করছে, ছোট্ট একটি মুখ দিয়ে সে যখন খাচ্ছে, নিঃশ্বাসে নিঃশ্বাসে দমে দমে তার মুখের যে আবরণ রয়েছে সে ক্রমে ক্রমশ সেটা বৃদ্ধি হতে থাকছে এবং দেখতে পাচ্ছেন যে পিছন থেকে মোটামুটি সে খাওয়ার চেষ্টা করছে, কিন্তু আমি পুরো ভিডিওটি আসলে শেষ পর্যন্ত দেখাতে পারিনি, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে আপনাদের কমেন্টে ভালো কমেন্ট পেলে, সুন্দর সুন্দর কমেন্ট পেলে আমি আগামীতে অবশ্যই এরকম ভিডিও আপনাদেরকে দেখা উপহার দেওয়ার জন্য চেষ্টা করব। তো এখানে শেষ পর্যন্ত সাপটি মাছটিকে খেতে পারে না, সে ক্লান্ত হয়ে পড়ে। একসময় সে ব্যর্থতা মেনে নিয়ে এসে চলে যায়, কিন্তু মাছটিকে সে এমন জায়গায় রেখে যায়, পরবর্তীতে এসে মানসিকভাবে প্রস্তুতি নিয়ে এসে আবার সেটা খেতে পারে। তো একবার না পারিলে দেখো শতবার, এরকম একটা কথা আছে। তো সে কথা অনুযায়ী অ্যাট এ টাইম সে সেটা হয়তো খেয়ে ফেলবে। তো আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন সে অনেকভাবে চেষ্টা করছে খাওয়ার জন্য, কিন্তু মাছটা আসলে জীবিত, মাছটাও প্রাণপণ চেষ্টা করছে বাঁচার জন্য। অতিরিক্ত খাওয়ার কারণে মাছের পেট বেশি ভারী হয়ে যাওয়ার কারণে মাছটা ফুলে ওঠে, দেন সাপটি মাছটিকে গ্রাস করে আর কি। দেখুন সে বারবার উল্টে পাল্টে চেষ্টা করছে তাকে খাওয়ার জন্য। পিছন দিক থেকে খাওয়া শুরু করেছে, অনেকটা মুখের মধ্যে ঢুকে গেছে, কিন্তু পাঙ্গাস মাছের কাঁটাটা উপরে থাকার কারণে পারছে না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।